নতুন প্রবাসী নির্দেশনা, এই নির্দেশনা মেনে বর্তমান কুয়েতে প্রবাসী ভিজিট ভিসায় প্রবেশ অনেক গুণ বেড়েছে। একটি প্রতিবেদন প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আরবি দৈনিক আল-আরবা। ভিজিট ভিসার এই পরিসংখ্যানটি নিঃসন্দেহে সবাইকে সহযোগিতা করবে। বর্তমান কুয়েতে প্রবাসীদের পারিবারিক সহ আরও বিভিন্ন খাতে প্রবেশের ক্ষেত্রে যে সকল বিধিনিষেধ নির্দেশনা রয়েছে, চলুন আমরা দেখব তার বিস্তারিত। সকলকে বলবো ভিডিওটি এখনই সম্ভব হলে শেয়ার করে দিন, যাতে করে অন্যরাও জানতে পারে।
কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষিত নির্দেশনা এবং প্রয়োজনীয়তার অধীনে প্রবাসীদের জন্য কুয়েতে প্রবেশ ভিজিট ভিসা সম্পূর্ণ উন্মুক্ত করে দেওয়ার সাথে সাথে কুয়েতে গত চার মাসে বিভিন্ন দেশ থেকে প্রবাসী প্রবেশের উল্লেখযোগ্য হার বৃদ্ধি পায়। ভিজিট রিকোয়েস্ট জমা দেওয়ার পদ্ধতিগুলোকে সুগম বা সহজ করে দেওয়ার ফলেই এটি সম্ভব হয়েছে বলে মনে করছেন নীতি নির্ধারকেরা, যার ফলে ছয়টি পৌরসভা জুড়ে প্রতি সপ্তাহে আট হাজার সাতশোটি ভিজিট ভিসা ইস্যু করা হয়। এই ভিসা তিনটি বিভাগে ভাগ করা হয়: পারিবারিক, পর্যটন এবং বাণিজ্যিক। রেসিডেন্সি বিষয়ক সাধারণ প্রশাসনের সহকারী মহাপরিচালক ব্রিগেডিয়ার মাজিদ আল মুতাইরি সাপ্তাহিক গড় ভিসা ইস্যু করার একটি তথ্য প্রকাশ করেছেন, যেখানে দেখা যায় প্রায় দুই হাজারটি ব্যবসায়িক ভিজিট ভিসা, দুই হাজার নয়শোটি পারিবারিক ভিজিট ভিসা এবং তিন হাজার আটশোটি ট্যুরিস্ট ভিসা ইস্যু করা হয়েছে। আল মুতাইরি আরও জানান, সমস্ত ভিজিট ভিসা খোলার সিদ্ধান্তটি প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের দ্বারা নির্দেশিত হয়েছিল। ভিসাগুলো নির্দিষ্ট নিয়ম ও নিয়ম এর অধীনে সমস্ত জাতীয়তার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল, যার জন্য স্পন্সরদের শর্তাবলী এবং যারা প্রবেশ করবে তারা যেন কুয়েতের আইন মেনে চলে এটি নির্ধারণ করে দেওয়া হয়। তিনি উল্লেখ করেছেন, সাম্প্রতিক সময়ের মধ্যে ভিসাধারীরা মূলত তাদের পরিদর্শনের সময়কাল মেনে চলেন, তাদের মেয়াদ শেষ হওয়ার পরে তারা চলে যান, মানে নির্ধারিত সময়ে কুয়েতে প্রবেশ করে আবার নির্ধারিত সময়ে কুয়েত ত্যাগ করেন। এই সম্মতি সকল লোকজনকে মেনে চলারও আহ্বান জানানো হয়। যে বা যারা এগুলো মানবে না, বিশেষ করে স্পন্সর এবং যারা আসবে দুই লোকজনকেই এই প্রবিধান বা নিয়ম নীতি মেনে চলতে হবে, যার ফলে আইন লঙ্ঘনের যে রিপোর্ট থাকে যেটি অনেকাংশেই কমে আসবে বলে বিশ্লেষকরা মনে করছেন। রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের গৃহীত পদক্ষেপগুলো তুলে ধরা হয়েছে। একই সাথে একজন ভিজিটর ভিসার সময়কাল মেনে চলবেন এবং প্রাথমিকভাবে স্পন্সরকে সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে একটি বিজ্ঞপ্তি পাঠানো হবে যখন তার কুয়েতে থাকার মেয়াদ শেষ হয়ে গেছে। তারপর আরও একটি এস এম এস বার্তা পাঠানো হবে যেটি কনফার্ম করার জন্য। লঙ্ঘন অব্যাহত থাকলে পাঁচ থেকে সাত দিন পরে পৃষ্ঠপোষকের সাথে যোগাযোগ করা হবে, মানে যিনি স্পন্সর করেছেন তার সাথে যোগাযোগ করা হয় রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন বিভাগের সাথে। তখন তার সাথে পর্যালোচনা করা হয় তিনি কতটা আইন লঙ্ঘন করেছেন এবং তার বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ নেওয়া হবে। এখানে আরও বলা হয়, স্পন্সর আইন লঙ্ঘন করার জন্য কঠোর ব্যবস্থা প্রয়োগ করা হয়, সতর্কতা থেকে শুরু করে এবং সম্ভাব্যভাবে স্পন্সরশিপ প্রাপ্তির উপর নিষেধাজ্ঞার যে নিয়ম রয়েছে বা কঠোর বিধিনিষেধ চাপিয়ে দেওয়া হয়। গুরুতর ক্ষেত্রে ভিজিটরকে গ্রেপ্তার করা হতে পারে এবং স্পন্সরকে আরও জরিমানা আরোপ করা হতে পারে এবং দুটিই হতে পারে। আল মুতাইরি বলেছেন, আবেদনটি শর্ত পূরণ করলে পনেরো থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ভিজিট ভিসা সহজে দেওয়া হয়, এটি এতটাই সহজ করা হয়েছে। স্পন্সররা তাদের আবাসিক ঠিকানা অনুযায়ী আবাসিক বিষয়ক বিভাগে যেতে পারেন এবং যারা ভিজিট ভিসা চাইছেন তাদের জন্য প্রয়োজনীয় জটিলতা এড়াতে যেটি প্রচার করা হয়েছে যে টার্মস কন্ডিশন রয়েছে তা মেনে চলার জন্য। সাম্প্রতিক সময় কুয়েতে সর্বোচ্চ সংখ্যক লোক প্রবেশ করেছে তার একটি তথ্য প্রকাশিত হয়েছে, যেমন আমেরিকান যুক্তরাজ্য, তুরস্ক, জর্ডান, মিশর, ভারত এবং সিরিয়া। কুয়েত প্রতিষ্ঠিত মানদণ্ডের অধীনে দর্শনার্থীদের জন্য সকল সেবা উন্মুক্ত করে রেখেছে। আইন লঙ্ঘনকারী স্পন্সর এবং যে কুয়েতে প্রবেশ করার পর আইন লঙ্ঘন করবে তার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা প্রয়োগ করা হবে। টোটাল প্রক্রিয়াটি কুয়েতের আইন মেনে চললেই একবারে পানির মতো সহজ হয়ে যাবে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, আপনি যদি ভিজিট ভিসা, পারিবারিক ভিসা বা বাণিজ্যিক ভিসার যে বিষয়গুলো রয়েছে সেগুলোর সাথে যুক্ত হয়ে আপনার কোনো লোককে আনতে চান কুয়েতে, তাহলে অবশ্যই নির্ধারিত মন্ত্রণালয়গুলোতে যোগাযোগ করুন এবং টার্মস কন্ডিশন বুঝে নিন, আপনার পরিবারকে কুয়েতে নিয়ে আসুন।
প্রিয় দর্শক, আপনিও ট্রাই করতে পারেন যদি আপনার সক্ষমতা থাকে। বর্তমান সরকারের নির্দেশনাগুলো মেনে আপনার পরিবার বা আপনার আপনজনকে ভিজিট ভিসায় কুয়েতে প্রবেশ করানোর সম্ভাবনা থাকে। নতুন হলে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। যারা সবসময় দেখছেন আমাদেরকে, সকলকে ধন্যবাদ।